আল্লাহ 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 আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ বলেন যে আল্লাহ আল্লাহ এটা ইসমে জাত, এটা ইসমে আজম। কয় এটার পাওয়ার হইল বন্দা বসা থাকবে জমিনে, সাওয়ার করবে আরশে আজিমে। আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত, আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত, ইসমে আজম আজবরায়ে কুরবে উস। আল্লাহ বলেন এই নামটা হইল বন্দা জিকির করবে আর আমার আরশে আজিমে চলে আসবে। আরশে আজিমে যাইতে মনে চায়? হ্যাঁ, যেইভাবে কোন মনে হয় যেন একবারে আপনারা হাইতে দিয়ে দিব আল্লাহ। আরশে আজিমে থাকে যাদের কলব চব্বিশ ঘন্টা আল্লাহর সাথে লাগা থাকে। কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির অবস্থা ছিল আল্লাহ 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 করতে করতে দৌড় মারতেন, দৌড় মারতেন তো মারতেন কাঁটার উপর দিয়া, কিসের উপর দিয়া? কাঁটার উপর দিয়া, বেত মুড়ার ভিত্তি দিয়া। কত হিয়াইলে কাঁটার মধ্যে আটকে মরে গেছে, কত বান্ধবীরা কাঁটার মধ্যে আটকে মরছে। আর আমার আব্বা নিজে বলছেন এইবার ঘটনাটা, বাসার মধ্যে গেছি, আরে কয় রে বাবা আর দাদা যখন আল্লাহ আল্লাহ করতে করতে শীত শীত দিয়া যায় ওই কাঁটার ভিতরে পড়তো, বেতের ঝাড় এইভাবে কারি সাহেব হুজুরের সইরা জাগা করে দিত। তো একদিন কারি সাহেব হুজুর কয়, ননু ননু তোরা আরে জায়গা করি দাও কিল্লায়। কয় হুজুর আমরা দেখতে পাচ্ছি আপনি যে আল্লাহকে ডাকেন, আপনি ডাক দিতে দেরি হয়, আল্লাহ তাআলা আপনার ডাকে লাব্বাইকা ইয়া আব্দি বলতে দেরি করে না। তার ইশকে তু কামান্দে শাকে মাস্ত, তরসে ইশকে তু কামন্দ শৌক মাস জির হর লব্বৈক তু লব্বৈক আস। আল্লাহ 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 আল্লাহ। উযকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, এত বেশি আমাকে ডাকবা, হাত্তা ইয়াকুলু মাজনুন, যেন আরেকটা বান্দা দেখলে বলে এটা মালিকের জন্য পাগল হয়ে গেছে। কার পাগল? মালিককে। আল্লাহ বলেন, আল্লাহ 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 আল্লাহ। বাংলাদেশে বর্তমানে একজন বুজুর্গ আছে, আল্লাহ তাআলা আমার স্বপ্নযোগে দেখাইছে, আমি নাম বলবো না, শুধু ওনার অবস্থাটা বলবো। আল্লাহ তাআলা আমার তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের আগে দিয়া স্বপ্নযোগে দেখাইছে যে বাংলার জমিনে একজন বুজুর্গ আছে, উনি যখন আল্লাহ বলেন, আমি নিজে দেখছি, উনি যতবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ আরশের দরজা এইভাবে খুলে দেয়। উনি বাংলাদেশের মানুষ, কিন্তু উনি মুরিদ করাইতে রাজি না। মুরিদ করাইতে কি আমগো তো একটু হাদিয়া বেশি দরকার, এর লেগে একটু বেশি বেশি মুরিদ করাই আর কি, ঠিক কি ঠিক না? আর রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি মুরিদ করাইতেন আল্লাহর সাথে লাগানোর জন্য। ওনার খলিফা ছিলেন খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি। ওনারে এমন তৈয়ার করছেন, এমন তৈয়ার করছেন, খলিল আহমদ সাহারানপুরীর মুরিদ হইল ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। ঠিক কি ঠিক না? দেখেন, খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইকে এমন তৈয়ার করছে, এমন মানুষ হইছে যে এমন আল্লাহ পাগল হইছে, উনি খানায় কাবার মধ্যে ঢুকছে, ঢুকছে আরে ওনার চেহারায় পুরা খান, ওনার চেহারার আলোতে পুরা খানায় কাবা আলোকিত হয়ে গেছে। আমগো বেডি দিনে যেই আলো বানায় আডা মাইক্যা, ঠিক কি ঠিক না? এরকম আডা মাইক্যা চেহারাটারে পুরা সর্বনাশ করে লায়। আর কতকটি কুত্তা আছে ওই আডার পিছনে পিছনে ঘুরে ঘুরে না ঘুরে না, একটা হইলো কুতুনি আর একটা কুত্তা, ঠিক কি ঠিক না? একজন মানুষকে আল্লাহ বলেন, তুমি আমার পিছনে দৌড়াও, দুনিয়ার পিছনে কেন দৌড়াও? দুনিয়ার মানুষের পিছনে কেন দৌড়াও? যদি দৌড়াইতে মনে চায় আল্লাহওয়ালাদের জুতা সিধা করো,
চুপ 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 চুপ
সিধা করো।
চুপ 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 চুপ।
एकाएक इश्क ने मुझको जगाया, एकाएक इश्क ने मुझको जगाया, जगा कर सो मुसीबत में घिराया। আমার শেখ মুবারক করিম রহমতুল্লাহ আলাইহির সাথে মুন্সিগঞ্জের একজন মানুষ হসপিটালে দেখা করতে এসেছিল, একজন মাওলানা, নামটা আমার স্মরণ নাই। তো উনি ঢুকার পরেই কাকা যেই রুমে আছে, হসপিটালের যেই কক্ষে ছিলেন, ওই কক্ষটা আলোকিত হয়ে গেছে। আমি তো দেখা ফেলাইছি। তা আমি কাকারে জিজ্ঞেস করলাম, কাকা এই লোকটা কে? কয়, কাকা এটার লগে প্রতি সপ্তাহে মদিনাওয়ালার লগে দেখা।
চুপ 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 চুপ।
কার সাথে দেখা হয়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা হয়। আপনারা মোবাইল চাইয়ানি নবীজিরে দেখবেন, কাম হইতো না, কাজ হবে না। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, যারা জিকির করে, আল্লাহ বলেন প্রথম ডাকটা আমি তাদেরকে দিয়া দেওয়াই, তারপরে আর আমি আল্লাহ তারে দিয়া ডাকাইতে চাই, তাকে দিয়া ডাকাইতে চাই না। আমি আল্লাহ নিজে তার জবানে বসে আমি আল্লাহ আল্লাহ করতে থাকি। উযকুরুল্লাহ শাহমা দস্তুরাত উযকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ বলেন বেশি বেশি ডাক দিয়ে আরশে আজিমে চলে আসো।
চুপ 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 চুপ।
কার সাথে দেখা হয়? মুহাম্মাদুর রাসূল। আপনার ভালোবাসা আমার অন্তরে ঢুকে দেন, আপনার পাগল আমার বানিয়ে দেন। কার পাগল হইবে? আল্লাহ। আমার হাতে সময় নাই, আর নইলে একবার আজকে যে মাহফিল, একবার আমি ফজর পর্যন্ত কথা বলতে পারি আমি ইনশাআল্লাহ। আল্লাহর কথা শুনুন না, মানুষ যেখানে থাকে হেন তো আমি কথা বলি না, আল্লাহ বলায়। হেন এমন মানুষ আছে আল্লাহর লয়ে বয়ে রয়েছে। ধর, ধর, সব শেষ করবো। আল্লাহ এতার ধরতে পারে না তারা। আল্লাহ আল্লাহ ধর এতার ধর। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ আল্লাহু আকবার। শুনেন, আল্লাহরে ডাইকেন, ডাকবেন নি আল্লাহরে? কারা কারা আল্লাহরে ডাকবেন? আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ দুইশত বার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ চারশত বার, আল্লাহ আল্লাহ ছয়শত বার, ফজরের পরে বারোশো বার, মাগরিবের পর বারোশো বার, তাহাজ্জুদের পর বারোশো বার। সত্যিকার আল্লাহওয়ালার হাতে হাত দিয়া চল্লিশ দিন আমল করবেন, একচল্লিশ দিনের মাথায় যেদিকে তাকাইবেন ওইদিকে বানাই না মাওলারে দেখতে পাইবেন। হাজার মে সাজার মে তেরি রঙ্গ বু হ্যায় জেদার, হাজার মে সাজার মে তেরি রঙ্গ বু হ্যায় জেদার। থাক, আপনি ওয়াজ আপনারাই করেন, দোয়া করেন। আহ আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ সবাইরে মাফ করে দেন, সবাইরে মাফ করে দেন, সবাইরে মাফ করে, সবাইরে মাফ করে। এই আতরাফের মধ্যে যত মুর্দেগান আছে, এই কবরস্থানে যারা আছে, সবাইরে মাফ করেন, যারা সহযোগিতা করছে। আল্লাহ এলাকার মানুষ উজানির কারি সাহেবরে মোহাব্বত করে, ওনার সঙ্গে ফাঁক করে, ওনার সঙ্গে মদিনাওয়ালার সাথে মিলিয়ে দিয়ে আল্লাহ এই কুত্তাটারে একটু কবুল কর। আল্লাহ আমনেরে খুঁজি, আল্লাহ আমনেরে খুঁজি, কুত্তার মতো যে ঘুরি আমনেরে খুঁজি। ফয়জ ইব্রাহিম শামসুল হক মুবারক খোদা, ইয়া আল্লাহ মাফ করে দেন। उम्मीदों के बंदे को महरूम न पलटा दे, দে মেরে মাওলা দে। ইয়া আল্লাহ সবাই দিয়ে দিয়েন, যে যা চায় দিয়েন আল্লাহ, জান্নাতুল ফেরদাউস দিয়ে দিয়ে, আমগরে না দিলে কারে দিবেন? সামনে রমজানের মাস, রমজানের হক আদায় করে আপনার সব নিয়ে নেওয়ার তৌফিক দিয়েন। আপনি সব সময় রাজি থাইকে, সব সময় রাজি থাইকে। আল্লাহ যার দিন ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করে, ভরপুর কামিয়াব। রব্বি রহম। আলহামদুলিল্লাহ।